ভাবে এই তো সময় মমতা ব্যানার্জির সত্যি দুধেল গায়ে সংখ্যালঘুদেরকে উনি কতটা ভালোবাসেন বা দুধেল গায়েদের জন্য আমি বলিনি দুধেল ভাই মমতা ব্যানার্জি বলেছে আমি রিপিট করছি খারাপভাবে জেনে নেবেন না তো মমতা ব্যানার্জি পশ্চিম বাংলার সংখ্যালঘু মুসলমানদের জন্য কতটা ভাবে এটাই তো সময় ছিল ভাই যে ওয়াকাফ নিয়ে মমতা ব্যানার্জিরও একটা ওয়াল পার্টি মিটিং ডাকলে ভালো হতো আমি তো আর নির্দেশ দিতে পারি না আমি রিকোয়েস্ট করতে পারি অল পার্টি মিটিং ডেকে মমতা ব্যানার্জির ওপিনিয়ন নেওয়ার দরকার ছিল যে আমাদের রাজ্যে যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে বলুন এই বিলের আমরা সমর্থন করব আমাদের রাজ্য এই বিলের বিরোধিতা করব। তখন দুধকে দুধ পানিকে পানি হয়ে যেত তার পরিবর্তে মমতা ব্যানার্জি নির্দেশ কি দিচ্ছে ওয়াকাফ নিয়ে কেউ গুলোগুলি করবেন না যদি কেউ গুলোগুলি করে তার থেকে বড় শত্রু কেউ আর হবে না এবার গুলোগুলি মানে উনি কি বোঝাতে চেয়েছেন আমি বলতে পারবো না তবে আমি একটা জায়গায় ক্লিয়ার করে দিচ্ছি ও শান্তিপূর্ণ আন্দোলনের পক্ষে ছিলাম আছি থাকবো অশান্তির পথে কেউ যাবেন না অশান্তির পথে গেলে কোনো সমস্যা সমাধান হয় না শান্তিপূর্ণ পথ অবলম্বন করলে দিনের শেষে জয়ী হয়ে বাড়ি ফিরবেন কিন্তু মমতা ব্যানার্জি উচিতটা কি ছিল কি দরকার ছিল যে বিধানসভা থেকে একটা বিল পাস করানো যেই বিলের মধ্যে সরি প্রস্তাব পাস করানো যে প্রস্তাবের মধ্যে উল্লেখ থাকবে যে ওই অসাংবিধানিক বিল আমাদের রাজ্যে তথা দেশের জন্য প্রত্যাহার করতে হবে আমরা মানবো না করেছেন না করে উল্টে আপনাকে শাসাচ্ছে ধমকাচ্ছে আপনাকে বলছে এসব করতে না করতে হবে না আমি আছি আমি আছি বলে লাভটা কি হবে কতটা লাভ হবে যে নির্দেশ দিল এই রাজ্য আন্দোলন করা যাবে না চুপ করে শুনে নিতে হবে নাকি ও বাচ্চা নাকি আমরা পজা নাকি আমরা সবাই রাজা আমাদের রাজার দেশে আমরাও এখানেও যেন ওই মুখ্যমন্ত্রী চেয়ারে বসিয়েছি ভোট দিয়ে এটা মাথায় রাখবেন ও যদি রাজার মতো কেউ বাছাল মতো যদি কেউ অর্ডার দেয় ও অর্ডারকে আমরা মানবো না তবে হ্যাঁ গণতান্ত্রিক প্রক্রিয়ায় শান্তিপূর্ণভাবে আমরা প্রতিবাদ করে যাব আগামী দিনেও প্রতিবাদ করব যার ক্ষমতা আছে আমাদের আন্দোলন আটকে দেখা আমি গতকালকে বলেছিলাম বলছি গতকালকে বলেছিলাম যে আমি প্রতিবাদ মিছিলে যাব তিনটে বিষয় নিয়ে যে আমাদের রাজ্যের ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে ওই ছাব্বিশ হাজার চাকরি বাতিলের মধ্যে অনেকজন যোগ্য আছে দুর্নীতিগ্রস্ত যারা আছে তাদেরকে বাদ দিয়ে যারা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে তাদের কি স্কুলে পাঠাতে হবে এই বঞ্চনা এই দুর্নীতির প্রতিবাদে এবং কাশ্মীরের পেহেলগাঁওতে যে সন্ত্রাসবাদী আক্রমণ হয়েছে সেই সন্ত্রাসীদের প্রতিবাদ সন্ত্রাসের প্রতিবাদে এবং সাথে সাথে ওয়াকাব সংশোধনী আইনের বিরুদ্ধে এই প্রত্যাহারের দাবি নিয়ে প্রতিবাদ সবাই যাব পারলে বন্ধ করে দেখাও আজ যদি বন্ধ করে দিতে আমি কথা দিচ্ছি আপনাদের যেখানে আমার প্রোগ্রাম থাকবে বন্ধ করে দিল আমি একবার করে ঘুরে আসবো স্ট্রেচ করতে দেবে না তো আমি বলে ধরে নিলাম কিন্তু আমি এসে ঘুরে যাব এটা মাথায় রাখবে ওরে আমরা রাজা আর প্রজার দেশে বাস নি এটা মাথায় রাখবেন এই কনসেপ্ট আপনারা ভুলে যাচ্ছেন আমরা পাঁচ বছর ওনাকে দায়িত্ব দিয়েছি পশ্চিম বাংলা পরিচালনার জন্য আমরা পাঁচ বছর ওনাকে বলেছি পশ্চিম বাংলার মানুষজন ভালো যাতে থাকে তার জন্য উনি চেয়েছেন সুযোগ দিয়েছি আমরা এর থেকে বেশি কিছু নয় পাঁচ বছর হয়ে যাবে চেয়ারে অন্যজনকে বসাবার ক্ষমতা আপনাদের হাতে আছে এটা মাথায় রাখবেন এটাই ভুলে যাচ্ছেন আপনারা এইটা আপনাদের মাথায় রাখতে হবে এই নিয়ে এরকম নির্দেশনা দিতে পারে না এটা উনি রিকোয়েস্ট করতে পারতেন যে এই পরিস্থিতি হচ্ছে ওয়াকা ফাইনলে এই হচ্ছে হ্যান হচ্ছে তেন হচ্ছে যে কটা দিন এটা বন্ধ রাখো পরে আমরা আবার করব এটা বলতে পারেন কিন্তু উনি যেভাবে বললেন এটাকে কোনোভাবেই মেনে নেওয়া যায় না এই বলার সাহস কিন্তু আপনাদের জন্য পেয়েছে এটা মাথায় রাখুন আপনাদের জন্য পেয়েছে আমি আপনাদের বলবো শপথ করুন ওয়াদা করুন দু হাজার ছাব্বিশ নির্বাচন এসছে আইএসএফকে ভোট দেওয়ার জন্য আমি বলবো না কিন্তু অন্তত ইভিএম মেশিনে গিয়ে এই চোরাচি ফুলের চিহ্নতে হাত দেবো না এটা ওয়াদা করুন আপনারা পদ্মফুলের তো কোনো প্রশ্নই আসছে না ভাই এখানে ছুরি থাকালেও হবে না হবে আমার তো হবে না ভাই এবার আপনারা না কি করবেন কিন্তু জোড়া ফুলেও হাত দেবো না জবাব আমরা দেবো তো যারা এখন দিল্লি গিয়ে আন্দোলনের গল্প শোনাচ্ছে তাদেরকেও দু হাজার ছাব্বিশ সালে আমরা দিল্লি রাস্তা দেখাবো তো ভাই কারা দেখাবে তো হাত তুলে দেখান তো ইনকিলাব ই ইনকিলাব ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কাশ্মীরের টাহালঘাতে যাওয়া পরবরচিত বিচাররা যে তার প্রতিবাদে আমাদের সংগ্রাম চলছে চলবে এই সন্ত্রাসীদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ লড়াই চলছে চলবে এই সন্ত্রাসীদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ লড়াই চলছে চলবে 26000 চাকরি জারজের জন্য মাটি রয়েছে সেই রাজ্য সরকার জবাব দাও জবাব চাই জবাব দাও জবাব চাই জবাব দাও অকাপ সংসদ আইন অবিিলম্বে প্রত্যাহার করতে হবে অকাপ সংসদ আইন অবিিলম্বে প্রত্যাহার করতে হবে লড়াইটা চলবে তো ভাই না ভুলে যাবে কার অসুবিধা হচ্ছে নাকি আমি কিন্তু আমি একটা বিষয় এখনো বলিনি শুনবেন তো নিয়ে গরম হচ্ছে আমার কিন্তু অনেক গরম হচ্ছে তাও বলছি শুনবেন তো ভাই যারা শুনবেন এটা হাত তুলে দেখান তো এটা শোনা দরকার যে ওয়াক সংশোধনী আইনটা কেন আমরা প্রত্যাহার করতে বলছি বা কেন আমরা বিরোধিতা করছি এটা আমাদের শোনা দরকার তো আর না হলে বিরুদ্ধে আইন হবে চলো গেল স্টেজে নিয়ে গেল নারে রে আল্লাহ আল্লাহব এই সব স্লোগান ধর্মীয় স্লোগান দিল এই মোদির বিয়ে হয়নি কেন ও কি বুঝবে হ্যান করবে তান করবে বলে ঘরে চলে গেল ভিড় করিয়ে দিলে লাভ হবে কিছু মোদিরা চাইছে শুভেন্দু অধিকারীরা চাইছে ওয়াকফের আইনে নিয়ে যখন প্রতিবাদ সভা হবে বেশি বেশি করে তকবীর দাও যদি বেশি বেশি করে আপনি তকবিদ দেন পাশে বিশ্বজিৎ মাইতিকে আপনি পাবেন বলুন কেন পাবেন না বিশ্বজিৎ তখন কি বলবে এটা ধর্মীয় বিষয় ও মুসলমানরা বুঝুক তাই তো হাসদাকে পাশে পাবেন প্রসেনজিৎ বোসকে আপনি পাশে পাবেন কল্লোল মজুমদারকে আপনারা পাশে পাবেন কি তখন পাবেন না কেন ও ধর্মীয় বিষয় ওরা বুঝে নেবে অ্যাকচুয়ালি এটা ধর্মীয় বিষয় নয় আপনাদেরকে হয়তো আপনাদের ইচ্ছাকৃতভাবে বা অনিচ্ছাকৃতভাবে এটাকে ধর্মীয় ইস্যুতে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছে বিজেপি ধর্মীয় ইস্যুতে ঢুকাতে পারলেই বিজেপি সাকসেস হবে আমরা কি ওকে সাকসেস হতে দেব তাহলে আমাদের মাথায় রাখতে হবে এটা সংবিধানের ওপরে আঘাত দিয়েছে তাই সংবিধানকে রক্ষার আন্দোলনে আমরা কি করব ঐক্যবদ্ধভাবে সংবিধান প্রেমী মানুষরা ঐক্যবদ্ধ হব সংবিধানের 14 পনেরো পঁচিশ ছাব্বিশ উনত্রিশ 300 ক এই ধরনের একাধিক ধারায় আক্রমণ করেছে এই সংশোধনী ফলে আমরা এর বিরোধিতা করছি আপনারা প্রথম দিন দেখেছেন সুপ্রিম কোর্টে যখন এটা নিয়ে আলোচনা চলছিল অনেকে লাইভ দেখেছেন ম্যাক্সিমাম সময় আর্টিকেল টোয়েন্টি সিক্স নিয়ে আলোচনা হচ্ছিল আর্টিকেল টোয়েন্টি সিক্স কি একটু দেখবেন গুলে গেলেও পাওয়া যাবে আপনার সম্পত্তি আপনি রক্ষণাবেক্ষণ দেখবাল হ্যান তান এইসবের উপরে আর্টিকেল টোয়েন্টি সিক্সটা আছে তো এটা ওরা বিজেপি সংবিধানের ওপরে আক্রমণ করেছে আর আমরা সংবিধানকে রক্ষার জন্য রাস্তায় নেমেছি আজকে বিজেপির পছন্দ হয়েছে কলকাতার ভালো ভালো কিছু জায়গা বিজেপির হয় না বিজেপির যে বন্ধুরা আছে তাদের নজরে পড়েছে নজরে কি পড়েছে আদানি না আম্বানি নামটা ভুলে যাচ্ছি ওদের যে বাড়িটা হচ্ছে একটা মুসাফির খানা ওই আপনার অনাথ আশ্রমের জায়গার উপরে বানিয়েছে তো এই ধরনের ভালো ভালো প্রপার্টিগুলো বিভিন্ন শহরের যে ভালো ভালো প্রপার্টিগুলো এখন আদানি আম্বানিদের মতো শিল্পপতিদের নজরে পড়েছে ওরা আবদার করছে যে আমার ওই জায়গাটা চাই ওই জায়গাটা আমার লাগবে কলকাতার এই ভ্যালুয়েবল প্রপার্টিটা আমার লাগবে দিল্লির ওই ভালো জায়গাটা আমার লাগবে গুজরাটের ওই শহরের ভালো জায়গাটা আমার লাগবে ওই ঘটনাক্রমে ভালো জায়গাগুলোর মধ্যে থেকে যদি দশটা থাকে পাঁচটা ওয়াক সম্পত্তি ফলে নিতে পারছে না নেবে কিভাবে তার জন্য একটা আইন পার্লামেন্ট থেকে ওরা পাস করলো যে আইনটা আপনার এক নম্বর চোদ্দ নম্বর আইন দু হাজার পঁচিশ সালে এটা পাশ করলো এর মধ্যে যে ভুলগুলো আছে তার আমরা বিরোধিতা করছি সেই ভুলগুলো কি কি একটু জানতে হবে এবার এর বিরোধিতা যাতে শুধু মুসলমানরা করে সেই জন্য আমার হিন্দু সমাজের মধ্যে একটা ভুল বার্তা দিয়ে দিল মোদীজি কিভাবে ভুল বার্তাটা দিল জানতে হবে ভুল বার্তাটা বিজেপির কিছু নেতাদেরকে দিয়ে বিজেপির কিছু নেতাদেরকে দিয়ে মার্কেটে খাইয়ে দিল আমি এখানে চ্যালেঞ্জ করে বলছি ওই পাড়ার নেতার সাথে আমি ডিবেটে বসবো না শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদার দিলীপ ঘোষকে একদিকে বসিয়ে দেবেন আর আমি অন্যদিকে এই আইনটা নিয়ে বসবো লাইভ হবে যদি ওদেরকে ভুল না প্রমাণ করতে পারি আমি বিজেপির পতাকা ধরে নেবো এত বড় চ্যালেঞ্জ দিলাম এত বড়ো আমি চ্যালেঞ্জ রাখলাম একা বসবো অন্য কাউকে লাগবে না এই আইনটা নিয়ে বসবো ঠিক করতে বলুন বসাতে বলুন কারণ এই আইনের যে সংশোধনী গুণ এনেছে তার অধিকাংশ এই আইনকে দুর্বল করছে কেমনগুলো করছে বলবো তার আগে একটু হিন্দু মুসলমানের মধ্যে এই একটা আইনকে বিভেদ তৈরি করার চেষ্টা হচ্ছে সেটা ক্লিয়ার করে দিন অসুবিধা হচ্ছে না তো অসুবিধা হলে বলবে আমি শেষ করে দেবো বাজে কটা বাজে আচ্ছা একটা ফোন দাও তো এখানে রাখো আগে ক্লিয়ার করে দেওয়া দরকার কি বলছে আমার হিন্দু ভাইদের কাছে গিয়ে কি বলছে যে ওয়াক বোর্ডের ক্ষমতা। ক্ষমতা যেখানে হাত দেবে সেটাই ওয়াকাফ হয়ে যাবে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টে কিছু বলতে পারবে না এটা একটা হচ্ছে তো হিন্দু কি ভাবছে আমার মন্দিরটাতে যদি এই চাকলা ধামকে এসে যদি বলে চাকলা ধাম আমাদের বিখ্যাত ধাম এখানকার লোকাল তাই তো এই বিখ্যাত ধামকে এসে যদি বলে এই অকাব বোর্ড ওটা আমাদের রকাবে তাহলে চাকলা আর মন্দিরটা থাকবে না অকাব হয়ে যাবে স্বাভাবিকভাবে যে হিন্দু প্রোগ্রেসিভ চিন্তা ভাবনা নিয়ে চলে সেও বলছে না এটা বন্ধ হওয়া দরকার আছে মন্দিরের কথাটা একটু দূরে রাখুন যদি আপনার খামারে এসে বলে এই মাঠে বক্তব্য দিচ্ছি ওয়াক বোর্ড নাকি বলে যদি এটা ওয়াকাপের আপের হয়ে যাবে এরকম হতে পারে এই দেশে এরকম আইন আছে মনে হয় এরকম আইন দেশে থাকতে পারে না শুধু মিথ্যাচার হচ্ছে মিথ্যাচারের উদাহরণ আপনাদের কেমন আমি দিচ্ছি বুঝতে পারবেন পশ্চিমবাংলায় এই মুহূর্তে ছিয়াত্তর হাজার বিঘা ওয়াকাপ সম্পত্তি উদ্ধার করতে পারেনি ওয়াক বোর্ড আমার নিজের দু জায়গা আছে আমি উদ্ধার করতে পারিনি আর অন্যের জায়গাটা বলছি আমার আমি যে কিনে হতে পারে ভাই হতে পারে আমার ছিয়াত্তর হাজার বিঘা সম্পত্তি আমি উদ্ধার করতে পারিনি সেই জন্য কোর্টে গিয়ে কাঁদছি ওয়াকআস টাইবুনালকে গিয়ে বলছি মাইলড আমার ওই জায়গাটা পাচ্ছি নি তুমি হঠাৎ করে পুলিশকে বলো আমি যেন জায়গাটা উদ্ধার করে দেয় আমি গিয়ে হাই কান্না কান্নাকাটি করছি যে মানুষ আছেন ডিভিশন বেঞ্চ বা সিঙ্গেল বেঞ্চের তাদেরকে বলছে মাইলট আমার ওই কলকাতার অমুক জায়গায় অমুক প্রপার্টিটা ভ্যালুয়েবল প্রপার্টি এক কাটার দাম দু কোটি টাকা দশ কাটা জায়গা দখল করে রেখে দিয়েছে আমি উদ্ধার করতে পারছি না তুমি একটু অর্ডার করে দাও যাতে আমি পেয়ে যাই আমি সুপ্রিম কোর্টে যাচ্ছি চিফ জাস্টিস বলছি বা কোনো বেঞ্চকে বলছি জাজেসদেরকে গিয়ে যে মাই লর্ড আমার ওই দিল্লির অমুক জায়গার ওই সম্পত্তিটা আমি অকাব্যর যে বলছি যে ওই জায়গাটা আমার আমি উদ্ধার করতে পারছি নি আপনি আমাকে উদ্ধার করে দেন যার নিজের ক্ষমতা নাই নিজের জায়গাটা উদ্ধার করার সে অন্যের জায়গায় ঝান্ডা লাগিয়ে বলে দেবে এটা আমার সেটা হয়ে যেতে পারে ভাই কত বড় মিথ্যা চান এইটা বলে আমার হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ লাগানোর চেষ্টা করছে হিন্দু ভাইদেরকে ভুল বুঝাচ্ছে আর একটা কি ভুল বুঝাচ্ছে যে হিন্দু ভাইদের ধর্মীয় সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য বোর্ড নয় আর ওয়াকাব বোর্ড কেন থাকবে তাহলে ও তুলে দাও স্বাভাবিকভাবে গণতান্ত্রিক রাষ্ট্রে আপনি যদি বলেন যে মুসলমানদের জন্য আইন আছে হিন্দুদের জন্য আইন নাই খ্রিস্টানদের জন্য আইন নাই সব আমি মানুষ যাবে সেই আইনটা তুলে দেওয়া দরকার এটা তো কিন্তু এটা সত্য বলছে কি মিথ্যা বলছে ভাই বলুন হতে পারে দেশ দেশের ধর্মীয় যদি পরিচয় আমি দেখি যেই দেশের প্রধানমন্ত্রী লিস্টে এক বড় কেউ মুসলমানের নাম নেই সেই দেশের হিন্দু বাইদের ধর্মীয় সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য আলাদা আইন থাকবে না শুধু মুসলমানদের সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য আইন থাকবে মনে হয় আপনাদের সম্পূর্ণ মিথ্যা কথা এটা মিথ্যা আমার হাতে একটা দুটো তিনটে কাগজ আছে দা উত্তরপ্রদেশ কাশী বৈশ্বনাথ টেম্পেল অ্যাক্ট এই নাইনটিন এইটটি থ্রি উনিশশো সালে কাশী বৈশ্বনাথ মন্দির জানেন আপনারা বিখ্যাত মন্দির একটা ওই মন্দিরের সম্পত্তি রক্ষণাবেক্ষণ কিভাবে হবে তার আইন আছে আপনার এখানে কাছাকাছি চাকলাধাম এই চাকলাধামের যে সম্পত্তি আছে কিভাবে হবে তার জন্য আইন আছে কালীঘাটের যে মন্দির আছে তারকেশ্বরের যে মন্দির আছে দক্ষিণেশ্বরের যে মন্দির আছে সারা ভারতবর্ষের যে মন্দিরগুলো আছে ইভেন আমাদের উড়িষ্যার জগন্নাথ মন্দির যে আছে প্রত্যেকটা মন্দিরে সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য আলাদা আলাদা আইন আছে আর মুসলিম যত সম্প্রদায়ের আছে সম্প্রদায়ের সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য যে আইনটা তাকে বলে কি হয় ওয়াকাফ অ্যাক্ট হিন্দু বাইদেরটা টেম্পল অ্যাক্ট আর মুসলমানদেরটা কি বলুন ওয়াকাফ অ্যাক্ট এইটা শুধু পার্থক্য কিন্তু এটা আমার হিন্দু ভাইদের মধ্যে ভুল বুঝিয়ে দিচ্ছে যে মুসলমানদের শুধু ওয়াক বাঁচানোর বাঁচানো যাই আমাদের নেই কেন তাহলে সবটাই তুলে দেওয়া হোক তাহলে মিথ্যা ছাড় হচ্ছে তার প্রমাণ এটা তো শুধু এটা নয় একটা নয় জন্য একাধিক আছে আপনার দেখুন দা তামিলনাড়ু দা তামিলনাড়ু হিন্দু রিলিজিয়াস অ্যান্ড চ্যারিটেবল এন্ডোমেন্টস অ্যাক্ট উনিশশো সালে তৈরি হয়েছে আচ্ছা তারপরে আছে আপনার কর্ণাটকাতে আছে অন্ধ্রপ্রদেশে আছে এই ধরনের প্রতিটা রাজ্যে আছে আমি আপনাদের বলি শুধু তাই নয় শুধু কি হিন্দু মুসলমান আছে অন্য সম্প্রদায়ের মানুষজন তাহলে কোথায় যাবে যারা পার্সি যারা শিখ যারা বৌদ্ধ যারা খ্রিস্টান তারা কোথায় যাবে প্রত্যেকটা ধর্মের মানুষের জন্য আলাদা আলাদা আইন তৈরি করা আছে তাদের ধর্মীয় সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য যেমন দা পার্সি পাবলিক রেজিস্ট্রেশন সরি দা পার্সিস পাবলিক ট্রাস্ট রেজিস্ট্রেশন অ্যাক্ট নাইনটিন থার্টি সিক্স উনিশশো সালে পার্সিদের জন্য সেই আইন তৈরি করে দেওয়া হয়েছে শিখেদের জন্য উনিশশো সালে শিখ ইন্ডোমেন্টস অর দ্য শিখ গুরুদোয়ার অ্যান্ড রিলিজিয়াস ইন্ডোমেন্টস অ্যাক্ট সতেরোশো এই উনিশশো তিয়াত্তর সমস্ত ধর্মের মানুষের ধর্মীয় সম্পত্তি যাতে প্রোটেক্ট থাকে তার জন্য আইন তৈরি করে দেওয়া হয়েছে আর বিজেপি এই সম্পত্তি লুট করবে বলে হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন করার জন্য কি বলছে যে শুধুমাত্র মুসলমানদের জন্য জন্য আইন আছে অন্যদের নাই বলে এই মিথ্যাচার করছে এর জবাবটা আপনারা দেবেন তো ভাই যদি আমি ভুল বলি আমাকে ছাড়বে না বিজেপি যতটা না ছাড়বে বলতে পারবো না তৃণমূল কিন্তু আমাকে ছাড়বে না ভাই আমাদের ছেলে হাওড়াতে কদিন আগে দেখেছিলেন একটি সমাজবিরোধী ছেলে ধর্মে ধর্মে দঙ্গা লাগাবার জন্য পুরুষোত্তম রাম ঠাকুরের নামকে নিয়ে জোর করে দুজন শ্রমিককে বলানোর চেষ্টা করেছে তাদেরকে মারধর করেছে পুরুষোত্তম রাম ঠাকুর প্রজা হিতৈষী ছিলেন প্রজাদের জন্য তিনি সংসার পর্যন্ত করেননি ভাবতে পেরেছেন তার নাম দিয়ে দাঙ্গা করানোর চেষ্টা করেছে পুলিশ তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয়নি আমাদের নেতৃত্বদের কাছে খবরটা আসে আমাদের নেতৃত্বদের সাথে যোগাযোগ করলে আমাদের নেতৃত্বরা তার নাসির খানের নেতৃত্বে লোকাল হসপিটালে গিয়ে মেডিকেল রিপোর্ট বানিয়ে লোকাল থানাতে গিয়ে অভিযোগ দায়ের করার ফলে গ্রেফতার হয় ছেলেটি এটা তো বিজেপির বুকে চেঞচিন করা দরকার না বিজেপি মনে করে ওদের বাবার সম্পত্তি পুরুষোত্তম রাম ঠাকুর আরে পুরুষোত্তম রাম ঠাকুর একা বিজেপির বাবার সম্পত্তি নয় এটা মাথায় রাখতে হবে তারপরেও বিজেপির তো বুক চিনচিন করা দরকার ছিল আমরা কি দেখলাম যে আমাদের নাসির খানের নামে ওখানকার লোকাল থানা মিথ্যা অ্যারেস্ট করেছে সে মালা পরিয়ে ঘরে পাঠাবো কিন্তু বোঝানোর জন্য বলছি আপনাদের আমরা কার বিরুদ্ধে মামলা করালাম করালাম ধরতে গেলে বিজেপি এক ওয়ান টাইপ অফ সাপোর্টারের বিরুদ্ধে আর রাজ্য সরকার তাদের রাগ হয়ে গিয়ে আমার ছেলের নামে মিথ্যা মামলা দিয়ে দিল ওই জন্য বলছি আমার কথাটাতে যদি একটু অসত্য বেরিয়ে যায় বিজেপি না যতটা আমাকে আক্রমণ করবে বিজেপি ঠিক জায়গায় দেবে আমার মানে ধরতে পারবেন না এমন জায়গায় দিয়ে দেবে বুঝানোর জন্য বলছি কিন্তু তার থেকে বেশি তৃণমূল আগে উঠে যাবে সুযোগ পেয়ে গেছি মামলা দিয়ে দিয়ে যদি সুযোগ আমি দিই না আমার কাছে সুযোগ পাবে না তারপরেও বলছি তাহলে বুঝতে পারছেন যে আমি আবার জায়গায় ফিরে আসা যাই তাহলে যে আমাদের মধ্যে ওয়াকাফ নিয়ে হিন্দু মুসলমানের মধ্যে যে বিভেদ লাগানোর চেষ্টা করছে এটা অসত্য তো একটা জিনিস আপনাদের ক্লিয়ার হয়েছে ওয়াকাপ বোর্ডের ক্ষমতা নাই যে সে আপনার নিজে থেকে কোনো জায়গা আমার বলে দখল করে নিতে পারার যদি ক্ষমতা থাকতো অন্তত ছিয়াত্তর হাজার বিঘা সম্পত্তি এখন ওয়াকাপ বোর্ডের কন্ট্রোলে থাকতো যেটা এখন বেহাত হয়ে আছে দ্বিতীয় যেটা শুধু মুসলমানরা মাদ্রাসা মসজিদ ঈদগার সম্পত্তি রক্ষার জন্য ওয়াকাফের আইন আছে হিন্দু ভাইদের নাই এই যে মিথ্যাচার করছে এটা ক্লিয়ার হয়েছে আজকে